আমার দাদুর ভিটে। এটা দাদুর পৈতৃক সম্পত্তি না, দাদুর বাবার বাড়িটা অন্য জায়গায়, এইখানে দাদু নিজে বাড়ি করেছিল। আর মায়ের বিয়ের পর প্রথম ছয় মাস মা এখানে ছিল। তারপর বাজারে বাসায় সবাই শিফট হয়ে যায়। আমি বা আমার বোনদের কারোরই সৌভাগ্য হয়নি এখানে থাকার, তার অনেক আগেই এখান থেকে চলে যাওয়া হয়। তবে এখান থেকে চলে যাওয়ার আগেই এই জায়গা বিক্রি করে দিয়েছিল, কিন্তু সেই পুরনো ঘরগুলো এখনও আছে। এই বাড়ি কিন্তু বেশ পুরনো। আমার মা বাবুর বিয়ে হয়েছিল উনিশশো পঁচানব্বই সনে। তারপরে এখান থেকে যেহেতু শিফট হয়েছিল, তার বেশ আগে থেকে এই বাড়িতে থাকতো। ছোটোবেলা থেকে এই বাড়ির অনেক গল্প শুনেছি, দাদু ঠাম্মা আমার আন্টিদের থেকে, বাবুর কাছ থেকে, ইভেন মায়ের কাছ থেকেও। যেহেতু মা বিয়ের পর প্রথম ছয়টা মাস এই বাড়িতে কাটিয়েছিল। এটা হচ্ছে বাড়ির পেছনের দিকটা। এখানে তো অনেক ধরনের গাছ আছে, আগে তো আরও ছিল। এখানে আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, কলা গাছ ছিল। আমি তো বেশ গল্প শুনেছি। আর এটা হচ্ছে কলপাড়, আর সেই বেশ অনেকটা দূরে এটা হচ্ছে টয়লেট। আগেকার দিনে টয়লেটগুলো অনেক দূরে দূরে থাকতো। এই জায়গাটা এখন অনেকটা জঙ্গলের মতো হয়ে গিয়েছে, কিন্তু আগে কিন্তু এইরকম ছিল না। আমি আমার ঠাম্মার কাছ থেকে শুনেছি এদিক দিয়ে নাকি আগে একটা রাস্তাই ছিল। আর এই যে ঘরের এদিককার জানলাটা, এই জানলাটা দিয়ে নাকি আম কাঁঠাল আর কলার পাহারা দিত, মানে একটু দেখে টেকে রাখতো আর কি। যেহেতু পুরো বাড়িটা একদম খোলামেলা ছিল, আর আগে কিন্তু এই ব্যাপারগুলা বেশ অন্যরকম ছিল, চুরি হতো বেশ। এখন কি জানি না আমি, তবে আগে এরকম গল্প শুনেছিলাম। আমার দুই আন্টি আর বাবুর বিয়ে কিন্তু এই বাড়ি থেকেই হয়েছিল। আর এই যে যে ঘরটার উপর চাল নেই, এটা ছিল হচ্ছে রান্নাঘর। আগে নাকি শুক্রবার হলেই আমাদের টেলিভিশন ছিল, সেটা নাকি উঠোনে বের করে দিত, গ্রামের সবাই এসে টিভি দেখতো, শুক্রবারে সিনেমা দেখাতো। আর বাড়ির সামনের দুইটা ঘরকে যে কি বলে এখন আমার মনে পড়ছে না, এই দুইটা ঘরের স্পেসিফিক কোনো নাম ছিল মনে পড়ছে না। আর এতক্ষণ ধরে আমি যত কিছু বললাম সব কিছুই আমি আমার পরিবারের মানুষের কাছ থেকে শুনেছি, কেননা আমার জন্মেরও অনেক আগেই এই বাড়ি থেকে আমরা বাজারের বাসায় শিফট হয়ে গিয়েছিলাম।
আর এখানে প্রতিটা মানুষ এত ভালো, সব সময় অনেক বেশি আদর করে যখনই আমরা আসি, অনেক ভালোবাসে। আর এখানের মানুষ সত্যি অন্যরকম, অনেক বেশি ভালো। আর আমাদের এই বাড়িটা কিন্তু একদম কালী মন্দিরের কাছাকাছি ছিল, ওই যে কালী মন্দির দেখা যাচ্ছে। আর মায়ের মন্দির থেকে আমাদের বাসার মাঝের যেই দূরত্বটা, এই রাস্তাটার মধ্যেই যত ধরনের ভৌতিক কাণ্ড কারখানা হতো, এগুলোর অনেক গল্প শুনেছি। আর আমার বাবুই অনেক কিছু ফেস করেছে। আর এই ব্যাপারগুলো কিন্তু আসলেই আগে হতো। বেশ অনেক দিন আগেই বাবুর সঙ্গে গল্প হচ্ছিল এগুলো নিয়ে। আর এই মায়ের মন্দির বেশ জাগ্রত, বেশ জাগ্রত। আর এই কথাটা বলতে বলতেই আমার সারা শরীরে গুজবাম্পস হচ্ছিল।